বাবলু ভাই, জানতে চাইতেছি যে এই যে নির্বাচনী প্রচারণায় অনেকেই এই মিছিল দিচ্ছেন, কথা বলি
রাখেন। শীষ শীষ
বাবলু ভাই সাথে কথা বলি, বাবলু ভাই বলেন, এই ব্যাপারে নির্বাচন নিয়ে আপনাদের যে লিফলেট বিতরণ করছে এবং প্রচারণা নিয়ে অনেকেই বলছেন যে হ্যাঁ ভোট, অনেকেই না ভোট, এ ব্যাপারে আপনার মতামত কি?
আরে ওরা আমরা কমু না মিয়া। কি বলবো হ্যাঁ ভোট দিলে সংবিধান থাকে না, সংবিধান না থাকলে বিসমিল্লাহ থাকে না। এদেশের জনগণ ধর্মপ্রাণ মুসলমান, ধর্মীয় ধর্মের ধর্মীয় লোক, এদেশের জনগণ ধর্মপ্রাণ, ধর্মে বিশ্বাসী। সেই ধর্মে মানুষ না ভোটের পক্ষে রায় দিচ্ছে, সবাই না ভোটের পক্ষে রায় দিচ্ছে। হ্যাঁ ভোটে রায় দিলে এই সংবিধান থাকে না এবং বিসমিল্লাহ থাকে না। তাই জনগণ না ভোটের পক্ষেই আছে।
জি, ধন্যবাদ আপনাকে।
মির্জা আব্বাস, আব্বাস মির্জা, খালেদা জিয়া, জিয়া খালেদা, শীষ শীষ ধানের শীষ। ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে। শীষ শীষ ধানের শীষ। লাগারে লাগা, ধান লাগা, লাগারে লাগা, ধান লাগা, লাগারে লাগা, ধান লাগা। ভোট দিবেন কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে।
উন্নয়নের মার্কা, জনগণের মার্কা,
ধানের শীষের মার্কা, ধানের শীষের মার্কা, ধানের শীষের মার্কা,
মুরব্বীদের মার্কা, এলাকাবাসীর মার্কা, ব্যবসায়ীদের মার্কা,
ধানের শীষের মার্কা।
মির্জা আব্বাসের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মির্জা আব্বাসের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এলাকাবাসীকে বলে যাই, জনগণকে বলে যাই, জনগণকে বলে যাই, ব্যবসায়ীদের বলে যাই, ব্যবসায়ীদের বলে যাই,
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, মির্জা আব্বাসের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মির্জা আব্বাসের সালাম নিন। ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই।